অসাধারণ জবার কালারটা, জবাটা অনেকটা বড় হয়েছে।
এই যে কার কোলে উঠেছো মিহির?
বাবা, এই নে 10টা।
হ্যাঁ, বলো।
আজকে অনেকদিন পরে, মানে অনেকদিন আজ থেকে 3 বছর পরে আবার সব বন্ধুরা আমরা এক জায়গায় হলাম।
দাঁড়া, ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে।
ওরা অনেক সময় এক জায়গায় হয়েছে, কিন্তু আমি যেতে পারিনি। আজকে আমি এক জায়গায় হলাম। এরা আমি পরে, এরা হচ্ছে আমার আজকে মানে নার্সারির বন্ধু, মানে আমার ছেলের বন্ধু সবাই, তার মায়েরা আমরাও আজকে সবাই এক জায়গায় হয়েছি। আজকে আমাদের পিক নিক, আবার পরে আসছি, টাটা।
অনেকগুলো দেখো, কতগুলো তুলে ভালো উঠবে।
সানগ্লাস পরতে দাঁড়িয়েছে এখানে।
আমাদের পিকনিকের এখন মাংস তৈরি, রান্না হচ্ছে। এটা মাংসটা বয়েল করে রেখেছো না? মাংস বয়েল করা ছিল, সে মাংস এখন মশলা করে তাতে দেওয়া হচ্ছে। চিকেন মাংস রেডি হচ্ছে। মাংসটা বয়েল করা ছিল, এদিকে মশলাটা কষে নিয়েছে, নিয়ে বয়েল মাংস এখন কড়াইতে দেওয়া হচ্ছে।
এখন খেতে চলে এসছে, আলু কাটাইতেই পারলাম না। তোমার তো হ্যাঁ।
এতগুলো সানগ্লাস দেখছো একসঙ্গে, এটা হচ্ছে সোমার আনা। কারণ সোমা যেখানেই যায় ও ব্যাগে করে কে আনবে না আনবে সেটা ও দেখে না, সবার জন্য সানগ্লাস নিয়ে আসে। যেমন আমি আজকে সানগ্লাস আনিনি, আমি একটু আগে এসেছি, ও আমাকে এই লাল এই সানগ্লাসটা আমি পরলাম, বললো তুমি ফটো তোলো, মানে ওর কাছে সবসময় এগুলো থাকে। সোমা, এই জন্য তোমাকে thank you. আমি আনতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, ছেলের শরীর খারাপ ছিল, ওই জন্য আমি খুব ব্যস্তভাবে তাড়াতাড়ি করে চলে এসেছি। সোমা নিয়ে এসেছিলো বলেই পরতে পেরেছি।
এতক্ষণ শাড়ি পরা ছিল, এখন পরে আসলো চুড়িদার। আর হচ্ছে এখানে মেকআপ চলছে, আমার মেয়ে হচ্ছে মেকআপ আর্টিস্ট, এই যে কাকুলিকে আইলাইনার পরিয়ে দিচ্ছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর পরা হয়েছে। সোনা দেখি।
बरसों है तन्हाई, भूली दुनिया कभी की, तुझे भी मुझे भी, फिर क्यों आँख भर आई? किसका रास्ता दिल को नजर नहीं चुराना सनम।
মন দিয়ে বসে বসে গান শুনছে।
গিটার বাজানো শুনছে, তার সঙ্গে আবার আ করছে।
এই যে এখানে এখন খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলায় চলছে গান বাজনার প্রস্তুতি।
এই গানের ইয়ে দে না রে, এই ঝুমা গানগুলো বের করে দাও না।
কাকুলি কাকিমা কিন্তু খুব সুন্দর গান করে, তাই না?
হ্যাঁ, কাকুলি খুব সুন্দর গান করে, দাদা খুব সুন্দর গিটার বাজায়, দাদা ইলেকট্রিক গিটার বাজায়।
দারুণ লাগে। হ্যাঁ,
একটু পরে আবার মানে শুরু হবে, প্রস্তুতি চলছে।
শুরু হবে, প্রস্তুতি চলছে এখানে।
আর এ হচ্ছে নাচ করবে, খুব সুন্দর নাচে, তোমাদের একটু পরে দেখাচ্ছি নাচ যখন শুরু হবে।
করিছে পান অক্ষয় কিরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, বের করে দিলাম। আগুন দিয়ে
বাজাতে বলছে তোকে ওটা।
সবাইকে চা দিচ্ছে, ও কাপ নিয়ে এসছে, সমার থেকে চা নিচ্ছে দেখো।
ওই দেখো চা আনতে গেছে, কফি আনতে গেছে।
ওলে বাবা,
ও কাকিমা কেমন ফ্যাসাদে পড়েছো আজকে?
এটা চা না কফি?
কেমন ফ্যাসাদে পড়েছো?
না দাও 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 দাও।
এ বাবা যা, এই করে করে সব কাপ শেষ হয়ে যাচ্ছে বাপ।
যা,
ওই যে দিয়েছে দিয়েছে, নাও।
ওরে বাবা ওরে বাবা, সোমা আবার ঠান্ডা করে দিচ্ছে, এক চামচ দিয়েছে।
হ্যাঁ, বাহ কি খুশি।
ওরে বাবা বাবা,
আবার
দিব্যাঙ্গনাকে ডেকে আনলো, বলছে টুকি খেলতে।
কি পিকনিক করছে না, গা দিয়ে গেছে সকাল দিয়ে।
ওরে বাবালে, ওরে বাবালে বাবালে, তুমি আবার দিব্যাঙ্গনা দিদির সঙ্গে টুকি খেলছে। ওলে বাবালে ওলে বাবালে,
कभी ये
ও বাবা বাবা, সব দিদিদের সঙ্গে টুকি খেলছে। ওরে বাবা, তোকে নিচু হতে বলছে।
ও
হ্যাঁ।